যে আমার দিকে কি আমার নাম বড়, তার থেকে ভক্ত বড়, ভক্তের থেকে ভক্তের পদধূলি বড়। তাহলে সেই ভক্তের পদধূলি, ভক্তের সঙ্গ সম্পর্কে আমাদের কিছু বলতে হয়। যেমন আজকে চিন্তা করে দেখুন, বৃন্দাবনে অনেকে গিয়েছেন, বৃন্দাবনে নিধুবনে অনেক গাছ আছে, কিন্তু এই গাছ থেকে একটা গাছ একদিন রাস্তার উপরে মাথা নুইয়ে পড়লো। ওই গাছটা ধরেন মাথাটা নিচের দিকে দিয়ে এই রাস্তাটা, তখন বৃন্দাবনে লক্ষ লক্ষ ভক্তরা নিধুবনে যায় দর্শন করতে। এবার গাছটা যখন পড়ে গেছে তখন যারা ওই দায়িত্ব আছে তারা চিন্তা করেছে যে আমরা এই গাছটা কেটে ফেলবো না। ওরা পরপর দুই দিন দড়ি দিয়ে বেঁধে রাখলো, কিন্তু দড়িটা কেটে আবার চলে আসে। এবার চিন্তা করেছে যে গাছটা কেটে ফেলবো। গাছটা কেটে ফেলার কথা যখন চিন্তা করেছে, রাত্রে দর্শন পাচ্ছে। যেমন এই ঘরের যিনি পৌরোহিত্য করেন, যিনি এই গৃহের সেবা দেন, তার সঙ্গে কিন্তু একটা যুক্ত হয়ে যায়। এইবার রাত্রে দর্শন পাচ্ছে যিনি আচার্য, তাকে দর্শন দিয়ে বলছে যে দেখি দেখ, আমরা নিধুবনে যে গাছগুলো আছি আমরা গাছ নয়, আমরা সবাই গোপী। গোপীকে যারা কৃষ্ণ ভজন করে তারা গোপী, পুরুষ ছেলে মেয়ে ছেলে বলে কোনো কথা নাই। আপনারা সবাই যারা কৃষ্ণের প্রতি ভক্তি বিশ্বাস আছে তারা কিন্তু গোপী। তা আমরা গোপী কৃষ্ণের সঙ্গে, অষ্টসখীর সঙ্গে আমরা, আর ওই চৌষট্টি মঞ্জুরির সঙ্গে আমরা কৃষ্ণের লীলা রস আস্বাদন করি চলি। তা আমি আর মাত্র দুই দিন পরে দেহ রাখবো, আর দুই দিন পরে দেহ রাখবো। তা আমি সেই জন্যে আপনার কত অপরাধ হতে পারে, আমার পাপ জন্মাতে পারে, তাই এই রাস্তা দিয়ে লক্ষ লক্ষ ভক্তরা এই রাস্তা দিয়ে যাচ্ছে, তাই আমি মাথাটা নুইয়ে দিয়েছি ওই ভক্তের পদধূলিতে সিক্ত হয়ে আমার পাপ তাপ যেন দূরীভূত হয়ে যায়। এটাই হচ্ছে ভক্তের পদধূলি। তাই কোনো সাধুসঙ্গ করতে গেলে ভক্তের পদধূলি, গলাগলি এগুলো করতে হয়। মায়েরা মেয়েদের করবেন, বাবারা বাবাদের করবেন, কোনো মা কোনো বাবার কলাকলি করার দরকার নাই। এগুলো সমাজে বাস করি, দেখতে খারাপ লাগে। সেই জন্যে আপনারা এই পদধূলি নেবেন। একদিন গঙ্গায় স্নান করলে আমাদের কি হয়? আমাদের পাপ তাপ সবকিছু দূরীভূত হয়ে যায়, তাই না? আমরা সুদূর গঙ্গায় চলে যাই স্নান করতে, কত পয়সা ব্যয় করে। একদিন গঙ্গা দেবী গঙ্গার ঘাটের উপরে কাদা এধার ওধার গড়াগড়ি খাচ্ছে।
গঙ্গা দেবী যখন ঘাটে গড়াগড়ি খাচ্ছে, শত শত ভক্তরা এসেছে গঙ্গায় স্নান করবে বলে। তা বলছে, ও মা, মা গো, তুমি কেন এই কাদায় গড়াগড়ি খাচ্ছ মা? বলল, আমি গঙ্গা, আমাকে অবগাহন করে, আমাকে স্নান করে তোমরা পাপ তাপ সব ধৌত করো। কার পাপে কি হয়েছে আমি বলতে পারি না, আমার তো পাপ জন্মাতে পারে, তাই যদি কোনো পাপ হয়ে থাকে তাই লক্ষ লক্ষ ভক্তের এই সিক্ত কাদায় গড়াগড়ি গিয়ে আমার পাপটা মোচন করবার জন্য আমি গড়াগড়ি খাচ্ছি। গঙ্গা দেবীও ভক্তের পদধূলির বাঞ্ছা করে, আশা করে। আমার গোবিন্দ দাস মহাপ্রভু একদিন সবাইকে কল্পতরু বৃক্ষের মতো দান করছে। গোবিন্দ দাসকে ডেকে, যে গোবিন্দ তার পদসেবা না করলে মহাপ্রভুর ঘুম হয় না, সেই গোবিন্দকে ডেকে বলছে, গোবিন্দ তুই আমার কাছে কি চাস? বলল, আমি কিছু চাই না প্রভু, আমাকে ভিক্ষাবৃত্তি করে যেন জীবন যাপন করতে পারি সেইটুকু তুমি আশীর্বাদ করো। আমরা হলে কি চাইতাম? বড় বাড়ি চাইতাম, গাড়ি চাইতাম, মেয়ের ভালো জায়গায় বিয়ে চাইতাম, ছেলের বড় চাকরি চাইতাম, কত কিছু চাইতাম। আর গোবিন্দ দাস মহাপ্রভুর সেবা করে, মহাপ্রভুর সঙ্গে থেকে সে চাইলো যাতে ভিক্ষাবৃত্তি করে দিনাতিপাত করতে পারে। আমাদের জন্য কি শিক্ষা দিয়ে গেল গোবিন্দ দাস? গোবিন্দ দাসকে মহাপ্রভু জিজ্ঞাসা করলো, এত কিছু থাকতে তুই ভিক্ষাবৃত্তি করে কেন জীবন যাপন করতে চাইছিস? বললে, প্রভু গো, আজকে তোমার বাড়িতে ভিক্ষা করতে, এক বাড়িতে ভিক্ষা করতে যাব, সে দিল না, সে গালাগালি দিল, আর এক বাড়িতে কিছু দিল, আর এক বাড়িতে ভৎসনা করলো। এমনি ভাবে আমি সদা সর্বদা শয়নে স্বপনে নিদ্রা জাগরণে যাতে তোমাকে স্মরণ রাখতে পারি, তোমাকে মনে রাখতে পারি, তাই আমি ভিক্ষা ভিত্তি করে জীবন যাপন করতে চাইছি। আজকে যেখানে যোগ্য হয়, একদল শত শত ছেলেরা কি করে, তারা ভিক্ষা ভিত্তি করতে বেরোয়। কারো দোকানে গিয়ে বলে, বাবা আমরা যজ্ঞ করবো, আমাদের কিছু পয়সা দাও। এক দোকানদার বলে, তোমাদের খেয়ে বসে কাজ নেই, যজ্ঞ আর কত করবে, দলে দলে আসছে, আমরা আর পয়সা দিতে পারছি না, যাও চলে যাও অন্য জায়গায় দেখো। আর এক জায়গায় গেলে হয়তো দশটা টাকা দিল, আর এক জায়গায় দিল কত প্রশ্ন করে একটা টাকা দিল। এমনি ভাবে লোকের একের পরে এক বাড়িতে যে ভৎসনা গালাগালি নিয়ে ওই কচি ছেলেগুলো, ওই ছেলেরা তারা ভিক্ষাবৃত্তি করে একটা যজ্ঞ অনুষ্ঠান করেছে। কিসের জন্য যজ্ঞ অনুষ্ঠান করছে? অনুষ্ঠান করছে শত শত ভক্তরা এখানে আসবে, তাদের পাদৌত করবে, তারা এখানে প্রসাদ পাবে, তারা সাধুগুরু বৈষ্ণব আসবে, তাদের বৈষ্ণবের পদধূলি পড়বে। কোন বৈষ্ণবের পদধূলিতে আমার ভিতরে কৃষ্ণ প্রেম জাগরিত হবে এটা তো আমি বলতে পারি না। তাই ওই ছেলেরা আসে, তাদেরকে আপনারা ভক্তরা একটু আশীর্বাদ করবেন। ওরা যেভাবে এই অনুষ্ঠান করছে, যজ্ঞ করছে, যেন অমনিভাবে করতে পারে। আজকে দেখুন, তাই গোবিন্দ দাস ভিক্ষাবৃত্তি চেয়ে নিয়েছিল মহাপ্রভুর কাছ থেকে। আজকে ওই গোবিন্দ দাস একদিন মহাপ্রভুকে সেবা দেওয়ার পর মহাপ্রভু তাকে পরীক্ষা করবার জন্য শয়নে পড়েছেন। এই দরজার কাছে এমনভাবে শয়নে পড়েছেন যে তার পদসেবা করতে গেলে গোবিন্দ দাস তাকে ডিঙিয়ে যেতে হবে। এবার গোবিন্দের ডিঙিয়ে ওই পাশে যে তার পদসেবা করার পর মহাপ্রভু ঘুমিয়ে পড়ল। মহাপ্রভু ঘুমিয়ে পড়েছে, সন্ধ্যাগত। মহাপ্রভু জিজ্ঞাসা করছে, গোবিন্দ তুই প্রসাদ পেয়েছিস? বললেন, না প্রভু। তুই প্রসাদ পাসনি, কেন এখানে বসে আছিস? আর তুই এলি বা কি করে এপাশে? বললে, মহাপ্রভু তোমাকে ডিঙিয়ে এসেছি। আমাকে ডিঙিয়ে এসেছিস, তোর পাপ হয়েছে না? আমি জানি আমার পাপ হয়েছে, আমার নরকে স্থান হবে, তাতে আমার কোনো দুঃখ নাই মহাপ্রভু। তোমারই সেবা না করলে যে তোমার ঘুম হবে না, তাই তোমার সেবার জন্যে আমি পাপ নিতে রাজি আছি, আমি নরকে যেতেও রাজি আছি। তাহলে আবার কেন ডিঙিয়ে গেলেন না? ওটা আমার ব্যাপার, তাই আমি যাইনি। এই হচ্ছে ভক্ত। আপনারা সেই ভক্ত হয়ে যান, একটু একটু করে এগিয়ে গেলে ভক্ত হয়ে যাবেন। অনেক এগিয়ে এসেছেন আপনারা। আপনারা জানেন কৃষ্ণচন্দ্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কৃষ্ণের একদিন শিরোপীড়া হয়েছে, মাথায় পীড়া করছে এবং মাথায় যন্ত্রণা করছে। বললে কি করলে সারবে? তা বললে ভক্তের পদধূলি, এই ভক্তের পদধূলিতে সেরে যাবে। ভক্তের পদধূলি সবার কাছে গেছে, কেউ ভক্তের পদধূলি দিচ্ছে না। আপনারা কি দেবেন? কৃষ্ণর মাথার সে ব্যথা সেরে যাবে আপনাদের পদধূলিতে, কেউ দেবেন পদধূলি? চেয়েছে, কেউ দেয়নি। রাধারানী এগিয়ে গেছে, দেখছি রাধারানী তাড়াতাড়ি বহির্বাসটা নিয়ে পদধূলি দিয়ে বলছে, আমার কৃষ্ণের মাথায় ব্যথা করছে, না জানি কত কষ্ট হচ্ছে, আমার পাপ হয় হোক, আমাকে নরকে যেতে হয় যাব, তাতে দুঃখ নাই, কিন্তু আমার কৃষ্ণের ব্যথা তো সারবে। এই হচ্ছে ভক্ত, এইটাই রাধা ভাব। মহাপ্রভু এই ভাবটাকে নিয়ে আসলেন। আপনারা সবাই এইভাবে অবতীর্ণ হবেন, এইভাবে আসবেন। আর এই গৃহকর্তা যারা এই যে অনুষ্ঠানটা করছেন, এই অনুষ্ঠানটা এমনিভাবে যেন করতে পারে, ভক্তদের আনতে পারে, ভক্তদের সেবা দিতে পারে, তার জন্যে আপনারা আজ শুভ সুন্দর দিনে তাদের তাদের জন্য প্রার্থনা করবেন। আপনারা আমার সঙ্গে সঙ্গে সবাই জোরে জোরে বলুন গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেইনি অর্ধমাত্রা চিদানন্দা ভবাগ্নি ভ্রান্তি নাশিনী বেদোত্তরী পরানন্দা তত্ত্ব জ্ঞান মঞ্জুরি নিত্যদানি জপ নিত্যং নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তদন্ত পরম পাদম। ওম কৃষ্ণস্থ ভগবান স্বয়ং ওম পুষ্টিতুষ্টস্থ ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। সর্বজীবের মঙ্গল হোক, সুখে থাক, শান্তিতে থাক, উত্তর উত্তর শ্রীবৃদ্ধি পাক এই অনুষ্ঠানের, এবং যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন তাদের কৃষ্ণধনে ধনী হোক, ঐশ্বর্যশালী হোক এবং রাধারানীর করুণা হোক। এবং যারা আয়োজন করেছেন, যারা শ্রবণ করেছেন, সমস্ত ভক্তেরই যেন আজকের এই শুভ দিনে শান্তি লাভ হয় এবং রাধারানীর করুণা হয়। হরে কৃষ্ণ।